আমার হাতে বর্তমানে আমি Royal Enfield গাড়ি চালাইতেছি। তো এই হলো বাংলাদেশের রাস্তা। তো এর আগে আমি একটা হায়ার সিসির মাঝে হায়াবুসা তেরোশো সিসির গাড়ি আমি একটা নিয়েছিলাম হাতে, সৌদি আরব এটা। তো বাংলাদেশের মাঝে যেহেতু ওই রকম হায়ার সিসি গাড়ি আসে নাই, এই রয়্যাল গাড়িটাই সর্ব ঊর্ধ্বে সাড়ে তিনশো সিসির। তো আমি সকাল থেকে নিয়ে চালাইতেছি গাড়িটা। তো বাংলাদেশের রাস্তার কারণে আমি এখনো ষাট ক্রস করতে পারি নাই। তো এই ষাটের মাঝেই আমি ছিলাম, কারণ বাংলাদেশে দেখুন রাস্তার অবস্থা তো সকলেই জানেন যে কেমন বাংলাদেশের রাস্তার কি পরিস্থিতি। আমি ষাটের উপরে উঠাইতে পারি নাই। এটা যদি সৌদি আরবে হইতো তাহলে এটার কাটা আছে একশো ষাট পর্যন্ত, একশো ষাট ঘুরে আবার মনে হয় আবার জিরোতে চলে যাইতো, কারণ সৌদি আরবের রাস্তাগুলা ওইরকম ফ্রি, আর এক লেন দিয়ে আপনার তিন গাড়ি চার গাড়ি যেতে পারে, মানে তিনটা লেন থাকে, শুধু যাওয়ার জন্য তিনটা লেন থাকে। আর বাংলাদেশে এক লেন দিয়ে গাড়ি আসতেছে আবার যাইতেছে। তো এ হলো বাংলাদেশের পরিস্থিতি। তো আমার কাছে আসলে এই রয়্যাল গাড়িটা বাংলাদেশে চালানোর জন্য খুবই ভালো লাগছে। মানে আমি যতটুকু চালাইছি বাংলাদেশের যে রাস্তার অনুযায়ী, মানে অন্য অন্য গাড়ি থেকে মানে এটা আমার কাছে চালায়া খুবই আরামদায়ক লাগছে।